খুব খাটনির কাজ চাচা, বুঝাওয়া রোজা মুখে বুঝতে পারছো না।
ঠিক আছে। সকাল সকাল যে কি করতে মাঠে আসলাম, মাঠে এসে এই যে অবস্থা, লুঙ্গি টুঙ্গি যা আছে একদম সব এই নেহরের ভিতরে ভিজা গেছে, একদম পুরা তামাকের ভিতরে সব নিহর, মানে হিম যাকে বলা হয়, শিশির পড়েছে এক কথায়। পুরো অবস্থা, পুরো দেহ একদম ভিজে সব শেষ। আর এই কষ্টের ভিতরে যারা খেটে খায় তাহলে তাহাদের কি অবস্থা হয় একবার বোঝেন। সকালে ঘুম থেকে উঠে ফজরের আজান দেয়, ঠিক ওই সময় ঘুম থেকে ওঠে তারা। সেখান থেকে ওঠার পর তারা আসে এই যে এই জায়গা জায়গা জমিতে সব তামাক ভাঙার জন্য। খুব সকালে তারা পুরো পা একদম ভিজে যায়, কারণ পরিশ্রম তো করাই লাগবে, পরিবারের হাল ধরেছে, যদি না খাটে, না পরিশ্রম করে, জন না খাটে, তাহলে তো সংসার চলবে না। সেহেতু অনেকে আছে জেলার বাইরে থেকেও এসছে আমাদের এলাকাতে কাজ করার জন্য, তারা কাজ করে। যারা কাজ করার উপযুক্ত নয় তারপরেও এই তামাকের কাজ করে। তামাকের কাজ আসলেই খুব কঠিন, যারা করে তারাই একমাত্র বোঝে এটা আসলে কত কষ্টের কাজ। অল্প বয়সও আছে অনেকে যারা দেখা গেছে যে পরিবারের হাল ধরার জন্য চলে এসছে এই দূর দূরান্তে, প্রবাস, এক কথায় প্রবাসও বলা যায়, অনেকজন আছে এসে আছে, তারা তামাক ভাঙছে খুব সকালে। সকালের ঘুম নষ্ট করে এই যে শীতের সকাল, এর ভিতরে তামাক ভাঙছে, এটা খুবই একটু কষ্টকর ব্যাপার, যেটা খারাপ লাগে নিজের কাছে, কিন্তু আমি দেখছি তারা পারে না কাজ করতে, তারপরও কাজ করে। পুরুষ মানুষ তো কিছু করার নাই, এটাই বাস্তব। তাছাড়া মূলত এই তামাকে যে পরিমাণ পরিশ্রম হয়, অন্যান্য কাজে এত পরিশ্রম দেওয়া লাগে না, কারণ তামাকের কাজে বাড়ির মহিলা, পুরুষ, বাচ্চা সকলে যারা সবাই আছে সবাইকেই পরিশ্রম করা লাগে, ঠিক আছে। আর এটি দেখা গেছে যে আমাদের মেহেরপুর জেলাতে বলতে পারা যায় এক কথায় তামাকের চাষটা একটু বেশি, কারণ এদিকের লোকজন সবজি করে ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি তামাকের চাষটাও করে। তামাকের চাষে ভালো টাকা পয়সা হয়, এই হিসাবে মানুষ এই চাষটা করতে বেশি পছন্দ করে। আর মূলত এই যে তামাকের বীজ তৈরি করা হয় সেটাও দেখায় যে তামাকের ফুল হয়ে গেছে। এসব চাষিরা গাছে ফুল তৈরি করেছে, কারণ এখান থেকে বীজ তৈরি করবে।
এগুলো করে কারণ নিজস্বভাবে যদি বেচনগুলো, বীজগুলো তৈরি করা যায় তাহলে দেখা যাবে যে ভালো হয়, কারণ জানাশোনা থাকে, এজন্য তারা একের ভিতর দুইও বলা যায় যে এই যে তামাকের ভিতর মানে আইলের পাশাপাশি দেখা যাচ্ছে ভুট্টার গাছগুলো লাগিয়েছে। এটি খুব একটি ইন্টারেস্টিং ব্যাপার, মানে একের ভিতর দুই ফসল। এই ফসলটি আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এই যে দেখা যাচ্ছে যে তামাকের পাশ দিয়ে আইল দিয়ে এই ফসলটা লাগানো হয়েছে, একসাথেই হয়ে যাবে তামাকের সাথে। এটা তো খুব একটি ভালো ফসল, কিন্তু সবাই চেষ্টা করলে কিন্তু এই ধরনের ফসল চাষ করতে পারে, কিন্তু আসলে সবারই মন মানসিকতা এক নয়, তাই সবাই এভাবে চাষ করবে না। অনেক এলাকায় আছে যে একটা ফসলের পাশাপাশি আরেকটি ফসল তৈরি করে। তবে যাই হোক, সবশেষে একটা কথাই যে ভালো লাগলো, সকালে সকালে মাঠে এসে বুঝতে পারলাম যে একজন শ্রমজীবী খেটে খাওয়া মানুষ কত কষ্ট করে যে টাকা রোজগার করে, এই জিনিসটা আমার কাছে দেখলাম এবং বুঝলাম আসলে জীবনটা যে কত কঠিন। একজন শ্রমজীবী খেটে খাওয়া মানুষের দিকে খেয়াল না করে দেখলে বোঝা যাবে না। আর আমাদের দেখা যাবে যে অনেকেই আমরা আছি যারা বাপের ঘাড়ের উপরে বসে বসে খাই এবং দেখা যায় যে কাজ করতে বললে কাজ করি না। তা বলি, একটু শ্রমজীবী মানুষের দিকে লক্ষ্য করলে তোমরা দেখো যে জীবন কত কঠিন। জীবন অতটা সোজা নাই যে যেভাবে উপভোগ করছো সেভাবে উপভোগ করতে পারবে। আজ নাই কাল তোমাকেও একদিন কাজ করে খাওয়া লাগবে। তাই সময় নষ্ট না করে যা পারো, যেটা খুশি কাজ করার চেষ্টা করো, নয়তো অন্যের জায়গায় কামলা দিয়ে খাইতে হবে।